আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা এই ভিডিওটা না করলেই না, ভিডিওর মধ্যে আসছি আমি এই কারণেই, এই ভিডিওতে যে মিটারটা দেখতে পারতেছেন অ্যানালগ M118 metre, এই মিটারটা আমি নতুন আনছি। আর এই মিটারের গুণাগুণ সম্পর্কে আপনাদের বলবো, আর এই মিটারটা কি কি কাজ হবে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। তো প্রথমেই সর্বপ্রথম আমি এই মিটারটি অন করে নেই। অন না করলে আপনাদের দেখানো সম্ভব হবে না। এই মিটারটা অন করার জন্য একটি বাটন আছে, পাওয়ার বাটন। আর দ্বিতীয়ত, যদি আমরা অন্ধকারে কাজ করি সেক্ষেত্রে আমাদের এই মিটারে একটি এলইডি লাইট বাটন আছে। তো এই লাইটটা যদি আমরা এলইডি লাইটের বাটনটা অন করি তো আমরা এই ডিসপ্লেটা অন্ধকারেও দেখতে পারবো। আর দ্বিতীয়ত, যদি আমরা মুড মেনু চেঞ্জ করতে চাই তো সেক্ষেত্রে অন্যান্য মিটারে তো আমাদের এটা ঘুরানোর কোনো একটা ইয়া থাকে, ভলিউমের মতো থাকে, তো এটা কিছু ঘুরান লাগবে না। আপনার যে পাওয়ার বাটনটা আছে, এই পাওয়ার বাটনের যে বাটনটা, এটা যদি আপনি চাপ দেন তাহলে আপনার মেনু পাল্টাবে। তো আমি প্রথম চাপ দিলাম, দেখেন অটো ডিসি, মানে ডিসি যে কোনো ভোল্ট এই জায়গায় মাপতে পারবেন, 600 ভোল্ট থেকে একদম 0 পর্যন্ত, ভোল্ট পর্যন্ত এই ডিসি ভোল্ট এই জায়গায় মাপতে পারবেন। তো আপনি যদি আর একটা টিপ দেন তো এখানে দেখেন অটো এসি ভোল্ট, এই অটো এসি ভোল্টে আপনি 0 থেকে একদম 600 ভোল্ট পর্যন্ত এই জায়গায় পরিমাপ করতে পারবেন। আর 3 নম্বরে আমরা গেলাম এই জায়গায়, এ জায়গায় আপনি অমসের যত রেজিস্ট্যান্স, অটো অমস মানে অমসের যত রেজিস্ট্যান্স আছে এখানে দিয়ে আপনি এটা পরিমাপ করতে পারবেন। আর চতুর্থ নাম্বার মোডে আমরা টিপ দিলাম, তো এখানে আপনি যে কোনো শর্ট সার্কিট এগুলা বা পাঞ্চ হয়ে গেলে এগুলো মাপতে পারবেন। এই যে আমাদের এই দুইটা কাটা যদি এক করি তাহলে এই জায়গায় সাইলেন্ট বাজবে। জাস্ট আপনার শর্ট হওয়া কিংবা পাঞ্চ হওয়া দোনোটাই আপনি এই সাইলেন্ট দিয়ে পরিমাপ করতে পারবেন। এবং 5 নাম্বার মোডে গেলাম, এখানে আমরা যে কোনো ধরনের ডায়োড, এসিআর ডায়োড হোক কিংবা চিরুনি ডায়োড, যত ভালো মানের ডায়োড হোক আর নিম্ন মানের ডায়োড হোক কিংবা জেনারেল ডায়োড হোক, এই জেনারেল ডায়োড শুদ্ধ আপনি এই মিটারে পরিমাপ করতে পারবেন। তো ষষ্ঠ মোডে যদি আমরা মেনুতে টিপ দিই তো এখানে দেখেন অটো মাটি, মানে এই অটোতে আপনি যে কোনো কিছু মাপতে পারবেন, ভোল্ট হোক কিংবা অমস কে, এই অটোতে দিয়ে রাখলে আপনার আর কোনোটায় টিপ দেওয়ার দরকার হবে না। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো, আমরা যদি এই বাটনটা টিপ দিয়ে ধরি, সরি, এই যে এনসিবি টিপ দিয়ে এখন যদি আমরা এইটা টিপ দিয়ে ধরি, তাহলে এখানে একটা সেন্সর আছে। এই সেন্সর দিয়ে আমরা যদি ইলেকট্রিক তারের, মানে যে কোনো একটা তারের ভিতরে ধরি, কারেন্ট আছে কিনা এটা বোঝা যাবে। যতদূর এইভাবে নেবেন ততদূর আপনি বুঝতে পারবেন কারেন্ট আছে কি না। তো আপনাদেরকে এই মিটারের আরও বহুত কিছু গুণাগুণ আছে, সেই বিষয় নিয়ে আমরা দেখানোর চেষ্টা করব।